নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য শেয়ার করব স্পেশাল এঁচোড়ের তরকারি নিরামিষ। তো চলুন দেখে নেবেন আমি এই এঁচোড়ের তরকারিটি কিভাবে রান্না করি। খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এক কাপ জলের মধ্যে অল্প একটু তেল দিয়ে তারপর চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে ধুয়ে রাখা এঁচোড়গুলো এবার একটি হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। একদম কচি এঁচোড় তো, তাই একটি হুইসেল দেব, বেশি হুইসেল দেব না। এখন মশলা নিয়ে নিচ্ছি এক চামচ আদা, দুটি কাঁচা লঙ্কা, তারপর জিরা ধনিয়া এটি ভেজে তারপর গুঁড়ো করে দিয়েছি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা, হাফ চামচ হলুদ, হাফ চামচ গোলমরিচ, একটি টমেটো একসাথে পেস্ট করে নেব এগুলো জল ছাড়া। এখন দু চামচ তেলের মধ্যে একটি আলু সেদ্ধ করে রাখা আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য নুন আর হলুদ দিয়ে পাঁচ মিনিট একটু ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এটি তুলে নেব এখন। আর এই তেলের মধ্যেই আমি দেখুন অল্প একটু সয়াবিন ভেজে নিচ্ছি। সয়াবিনের মধ্যে হলুদ আর নুন দেব না, আলু ভাজার মধ্যে যে তেল ছিল তেলের মধ্যে ওই নুন আর হলুদ ওইটিতেই আমি ভেজে নিচ্ছি সয়াবিনগুলো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সয়াবিন। এখন নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদ হাফ চামচ, দু চামচ তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়।
এঁচড় ভাজা হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে দশ মিনিট খুব ভালো করে মশলাটি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে তারপর কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন, আলু, এঁচড়। এটির মধ্যে জিরা, গোটা জিরা ভেজে হাফ চামচ আর গোটা ধনিয়া ভেজে হাফ চামচ, তো এক চামচ মশলা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল এক কাপ। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি আর ঘি দেইনি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে স্পেশাল এঁচোড়ের তরকারি। আর এরকম রান্না করে খেয়ে দেখবেন একদম দুর্দান্ত সুস্বাদু। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে। ঝোলটা একদম খুব বেশিও নয়, কমও নয়, খুব সুন্দর। আর এরকম হালকা তেল মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন সবাই ভালো লাগবে সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।